আমাদের প্রবাসীরা অসুস্থ হলে আপনাকে আপনার মালিক কতদিন বেতন দিবে, বা আপনার হাত পা ভেঙে গেলে, মারাত্মক একটি অ্যাক্সিডেন্ট হয়ে গেলে, আল্লাহ না করুক যদি হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কোম্পানি আপনাকে রাখবে কিনা কাজে, এরকম একটি আপডেট চলে আসছে, যে আপডেটটি আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি। এবং আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা এটা মালিক বা মুয়াসসাসা যে কোনো ধরনের প্রবাসী হোক না, সবার জন্য নিয়মটা এক। তো সেই আর্টিকেলটি হিউম্যান রিসোর্স অর্থাৎ মানব সম্পদ মন্ত্রণালয় থেকে প্রকাশিত হয়েছে। তারা আর্টিকেলের যে 29 নম্বর আর্টিকেলটি, সেই বিষয়ে আমি বিস্তারিত জানাবো আপনাদেরকে। এছাড়াও এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি সরকার যে একটু উদ্যোগ নিয়েছে, যেখানে প্রায় 1,40,000 সৌদি নাগরিক পুরুষ এবং নারী উভয়কে মিলে তারা কাজের ট্রেনিং দিচ্ছে। এই যে 2024 সাল গেছে, একবারে শেষ সময় তাদেরকে ট্রেনিং দিয়েছে। যে যে কাজ শিখতে চায় তাকে সেই কাজের ট্রেনিং দিয়ে প্রপারভাবে অ্যাওয়ার্ড করে নিয়েছে। এখন যে কোনো মুহূর্তে তাদেরকে প্রাইভেট সেক্টর বা সরকারি সেক্টর তারা যেই কাজগুলো শিখছে সেই কাজে তাদেরকে নিয়োগ দেওয়া হবে এবং এই নিয়োগের ক্ষেত্রে যেখানে প্রবাসীরা আছে তারা চাকরি হারাতে হবে, এটাই নিয়ম। আমি গতকালকের একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি সৌদি গ্যাজেটের SPN news, আরব নিউজ, সবগুলো নিউজে একই নিউজ কিন্তু প্রকাশ করে। তো এটা সত্যি আমাদের প্রবাসীদের জন্য, বিশেষ করে যেই সেক্টরগুলোতে কাজে ঢুকবে সেখানে একটু আমাদের প্রবাসীদের জন্য খুবই খারাপ সংবাদ বলতে পারেন। মূল বিষয় হচ্ছে আপনি অসুস্থ হলে আপনার কোম্পানি বা মালিক আপনাদেরকে কতদিন বেতন দিবে, চিকিৎসার টাকা কে দিবে, এই বিষয়ে একটি আপডেট আসছে। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন সৌদি সরকারের পক্ষ থেকে জানিয়ে দিয়েছে যে যদি কোনো প্রবাসী ভাই অসুস্থ হয় সেক্ষেত্রে তার মালিক বা কোম্পানি প্রথম এক মাস তাকে বেতন দেবে। অর্থাৎ আপনি অসুস্থ যদি এক সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে যায় তো আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছেন, যদি এক মাসের মতো লাগে যায় বা এর অধিক লাগে সেক্ষেত্রে আপনাকে প্রথম মাস আপনাকে বেতন দেওয়া হবে। যদি আপনি অসুস্থ থাকেন, সমস্যা নেই, রেস্টে থাকবেন, রুমে থাকবেন বা হসপিটালে থাকবেন, কিন্তু আপনাকে সে বেতন দিবে এক মাস। এরপরও বলা হয়েছে যদি এক মাস পরও আপনি সুস্থ না হন সেক্ষেত্রে আপনাকে আরও 2 মাসের জন্য বেতন দিবে আপনার মালিক বা কোম্পানি। অর্থাৎ টানা 3 মাস আপনি অসুস্থ থাকলে যদি সুস্থ না হন, 3 মাসও সুস্থ না হন, 3 মাস পর্যন্ত আপনার মালিক বা কোম্পানি আপনাকে 3 মাসের বেতন দিবে, প্লাস আপনার চিকিৎসারও কিছু তারা সহযোগিতা করবে। এছাড়া চতুর্থ মাস থেকে আপনাকে আপনার মালিক বা কোম্পানি আপনাকে এক টাকাও দিবে না এবং আপনাকে হয়তোবা তারা চাকরি থেকেও বের করে দিতে পারবে, সেই ক্ষমতা আছে, বা তার আপনাকে আপনার নিজ দেশে প্রেরণ করে দিতে পারবে, সেই ক্ষমতা তাদেরকে দেওয়া হয়েছে। আপনার মালিক বা কোম্পানি আপনাকে সর্বোচ্চ 3 মাসের বেতন দিবে, 3 মাস দেখবে, যেটা সরকার পক্ষ থেকে। এটা আমার মুখের কথা না, আপনারা যদি চান কমেন্ট বক্সে কমেন্ট করুন, সরকারের যত আর্টিকেল আছে সেগুলো নিয়ে একটি ভিডিও করব যদি আপনারা চান। প্রত্যেকটা আর্টিকেলে যা যা উল্লেখ আছে সব যদি আপনাদেরকে বলি তাহলে আপনাদের অন্যের কোনো ভিডিও দেখতে হবে না। এই আর্টিকেল থেকে বুঝতে পারবেন সরকার আপনাদের জন্য কি কি সুযোগ সুবিধা রাখছে।
প্রচুর আর্টিকেল, প্রায় 197টা আর্টিকেল আমি দেখছিলাম, তো আরও আছে, সামনে আরও যোগ করবে। এরপরে বলা হয়েছে যে যে সকল প্রবাসীরা আছেন যারা কাজ করেন, একটু হার্ড কাজ করেন, কাজে থাকা অবস্থা আপনার হাত পা বা মারাত্মক কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আপনি হসপিটালে আছেন, এর পরিপ্রেক্ষিতে আপনার কোম্পানি বা মালিক আপনাকে নিজ খরচে সে আপনাকে চিকিৎসা করাবে তামিনের মাধ্যমে। এই চিকিৎসা অবস্থা আপনি হালকা পাতলা সুস্থ হওয়া পর্যন্ত আপনাকে আপনার কোম্পানি ডাক্তারের চিকিৎসা এবং কি সে আপনাকে বেতন দিয়ে যাবে। যখন আপনি অনুভব করবেন যে আপনি কাজ করতে পারবেন, এখানে বলা হয়েছে দেখেন, আপনাকে সে চাইলে তার ডিপার্টমেন্টে সে আপনাকে হালকা কাজ দেবে, যেমন আপনি যে বাড়ি কাজগুলো আছে, যে কাজগুলো আপনি করতে পারবেন না সেগুলো আপনাকে দেবে না। সে চাইলে আপনাকে তার সেখানে রাইখে আপনাকে হালকা কোনো কাজে, অফিসের কাজে, সহযোগিতার কাজে রাখবে, যেন আপনি কাজ করতে পারেন। এটাই বলা হয়েছে এখানে। এরপরও যদি আপনি থাকতে চান থাকবেন, আর যদি না থাকতে চান তাহলে আপনি দেশে চলে যাবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা তথ্যগুলো জানতে পারে।